ওরে মুসলমান তোর ইমানি একশন চালাম ওরে মুসলমান তোর ইমানি একটা চালাম ইস্কনে রাস্তানা তে আগুন জ্বালা আগুন জ্বালা ইস্কনে রাস্তানাতে তে আগুন জ্বালা আগুন জ্বালা ওরে মুসলমান তোর ইমানি একশন চালা চালাম ওরে মুসলমান তোর ইমানি একশন চালা ইস্কনের আস্থানা তে আগুন জ্বালা আগুন জ্বালা ইস্কনের আগুন জ্বালা আগুন জ্বালা কোন ক্ষমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে ক্ষমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যাই আসলে ইউদের সাহসে বেড়ে গেল বার তেরো সাহায্য পাই চিহ্নিত করতে হবে দিল্লির যত চেলা গোলাপ চিহ্নিত করতে হবে দিল্লির যত চেলা ওদেরকে ধরে ধরে বস্তা ফেলাম ওরে মুসলমান তোর ইমানি একশনটা চালা চালা ইস্কনের আস্থানাতে আগুন জ্বালা আগুন জ্বালা ইস্কনের রাস্তানাতে আগুন জ্বালা আগুন জ্বালা সম্প্রদায়িক দাঙ্গা করে এত সাহস কে দিয়েছে প্রথমে দেখতে হবে ইউদের পিছে কে বা কাদের ইন্ধন আছে সম্প্রদায়িক দাঙ্গা করে এত সাহস কে দিয়েছে প্রথমে দেখতে হবে ইউদের পিছে কে বা কাদের ইন্ধন আছে এখনো যদি চলে দিল্লির সাথে কোলা কোলে এখনো যদি চলে দিল্লির সাথে কোলা তাহলে দেশটা স্বাধীন হয়েছে আমি কেমনে বলি ওরে মুসলমান তোর চালা ওরে ইস্কনের আস্থানাতে আগুন জ্বালা আগুন জ্বালা ইস্কনের রাস্তানাতে আগুন জ্বালা আগুন জ্বালা পরিশেষে সরকারকে একটা দাবি রাখতে হবে ইস্কনের যত কর্ম বাংলাদেশে নিষিদ্ধ করিতে হবে পরিশেষে সরকারকে একটা দাবি রাখতে হবে ইস্কনের যত কর্ম বাংলাদেশে নিষিদ্ধ করিতে হবে সুশীল সমাজ জঙ্গিবাদী বলকারে সেই সুযোগ আর সাহস নিয়ে তারা আজি পুলিশের গায়ে অ্যাসিড মারে সুশীল সমাজ বুদ্ধিজীবী জঙ্গিবাদী বলকারে সেই সুযোগ আর সাহস নিয়ে তারা আজি পুলিশের গায়ে অ্যাসিড মারে ওরে মুসলমান তোর ইমানি এক চালা ওরে মুসলমান তোর ইমানি এক চালা ইস্কনের রাস্তানাতে না দে আগুন জ্বালা আগুন জ্বালা ইস্কনের রাস্তা না দে আগুন জ্বালা আগুন জ্বালা ইস্কনে রাস্তানাতে আগুন জ্বালা আগুন জালা